আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে লিগাভেট। তো আজকে কথা বলবো লিগাভেট নিয়ে। লিগাভেট কেন ব্যবহার করবেন, কী কারণে ব্যবহার করবেন এবং এটি কী কী ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। লিগাভেট হচ্ছে the Acme laboratories limited অর্থাৎ একমি কোম্পানির একটি মেডিসিন। ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে টেন মিলি এবং এটির মূল্য হচ্ছে দুইশত টাকা। লিগাভেট হচ্ছে একটি ইনজেক্টেবল সলিউশন, এটি হচ্ছে একটি ইনজেকশন, মূলত এটি গবাদি পশুতে ব্যবহার করা হয়ে থাকে। লিগাভেটে ব্যবহার করা হয়েছে ফ্লুনিক্সিন মেগলুমিন। লিগাভেট পাওয়া যায় টেন মিলি এবং থার্টি মিলি সাইজে অ্যাভেলেবেল রয়েছে। লিগাভেট কী কী ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। লিগাভেট মূলত ব্যবহার করবেন গরু, ছাগল, ভেড়া, মহিষ, উট, দুম্বা অর্থাৎ সকল প্রকার গবাদি পশুতে এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও কুকুর এবং বিড়ালেও কিন্তু লিগাভেট ব্যবহার করতে পারবেন। লিগাভেটের দুইটি উপাদান ব্যবহার করা হয়েছে, ফ্লুনিক্সিন ম্যাগলুমিন ব্যবহার করা হয়েছে, যেটি মূলত কাজ করে থাকে জ্বর এবং ব্যথানাশক হিসেবে, যেখানে ব্যবহার করা হয়েছে ফ্লুনিক্সিন ম্যাগলুমিন যা পঞ্চাশ মিলিগ্রাম করে রয়েছে পার এমএলএ, পার এমএলএ রয়েছে পঞ্চাশ মিলিগ্রাম করে ফ্লুনিক্সিন ম্যাগলুমিন। তো এটি আপনারা ব্যবহার করতে পারবেন গবাদি পশুদের, কোন কোন সময় ব্যবহার করবেন সেই সব কিছু নিয়ে কথা বলবো। লেগাভেট হচ্ছে একটি আইএম আইভি এসসি ইনজেকশন, অর্থাৎ এটি আপনারা ইনজেকশন করতে পারবেন চামড়ার নিচে, মাংসপেশিতে এবং শিরায়, তিন জায়গাতে এটি ইনজেকশন করতে পারবেন। লিগাভেটের উপাদানটি হচ্ছে ফ্লুনিক্সিন ম্যাগলুমিন, যেটি অত্যন্ত ব্যথানাশক এবং জ্বরনাশক হিসেবে কাজ করে এবং দ্রুত কিন্তু রেজাল্ট দিয়ে থাকে। যে কোনো গবাদি পশু, সেটা গরু হোক, ছাগল হোক, ভেড়া হোক, উট বা দুম্বা, যদি জ্বরে আক্রান্ত হয়ে থাকে, অতিরিক্ত মাত্রায় জ্বর, জ্বর একশো ছয় সাত এরকম চলে এসেছে, চার পাঁচ জ্বর এসেছে, জ্বর কন্ট্রোল হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা লিগাভেট ইনজেকশন করতে পারেন, দ্রুত জ্বর কমে যাবে। এছাড়াও যে কোনো আঘাতপ্রাপ্ত ব্যথার ব্যথা দ্রুত সরাতেও কিন্তু লিগাভেট ব্যবহার করা হয়ে থাকে, খুবই দ্রুত কিন্তু ব্যথা অপসারণ হয়। এক কথায় বলতে গেলে সকল প্রকার জ্বর এবং ব্যথানাশক হিসেবে কাজ করে থাকে লিগাভেট। লিগাভেট দিলে খুবই দ্রুত কয়েক ঘন্টার মধ্যে, ঘন্টাখানেকের মধ্যে গরুর জ্বর স্বাভাবিক মাত্রায় চলে আসে এবং গরু খাওয়া শুরু করে দেয়। যে গরুগুলো অতিরিক্ত জ্বর এবং ব্যথার কারণে খাওয়া বন্ধ করে দিয়েছে, লিগাভেট সঙ্গে একটা অ্যান্টিহিস্টামিন দিলে কিন্তু দ্রুত খাইতে পারে এবং খাওয়া চলে আসে এবং জ্বর এবং ব্যথা অপসারণ হয়ে যায়। তো লিগাভেট ব্যবহার করার নিয়ম হচ্ছে, এটি হচ্ছে পাঁচ দশ কেজি বডি ওয়েটের জন্য হাফ মিলিগ্রাম করে ব্যবহার করতে হবে, অর্থাৎ পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য ফাইভ মিলি ওষুধই যথেষ্ট। ফাইভ মিলি ওষুধ ব্যবহার করবে পঞ্চাশ কেজি বডি ওয়েটের একটি গরুর জন্য। এটি চামড়ার নিচে অথবা মাংসপেশিতে অথবা শিরা ইনজেকশন করে দেবেন। এটি খুবই গরম এবং খুবই ঘনীভূত একটি মেডিসিন, খুবই দ্রুত কাজ করে থাকে। এছাড়াও লাম্পি স্কিন, এলএসটি অথবা এফএমডিতে যদি প্রচুর পরিমাণে জ্বর এবং ব্যথা দেখা দেয়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এটি ইনজেকশন করতে পারে। এক কথায় বলতে গেলে যে কোনো প্রকার গবাদি পশু জ্বর এবং ব্যথানাশক দ্রুত দূর করতে লিগাভেট ব্যবহার করা হয়ে থাকে। যে কোনো জ্বর এবং ব্যথায় আপনারা লিগাভেট ব্যবহার করবেন। আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।